দুবাই কোম্পানি ভিসা বেতন কত? দুবাই কোম্পানি ভিসা 2024। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। দুবাই কোম্পানি ভিসা বেতন কত ও দুবাই কোম্পানি ভিসা সম্পর্কে আরও কিছু বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথে থাকুন। বর্তমানে বাংলাদেশের বেশিরভাগ মানুষ সুযোগ সুবিধার জন্য দুবাই দেশকে বেছে নেয়, কেননা অন্যান্য দেশের চেয়ে দুবাই অনেক উন্নত। বাংলাদেশের অনেকে দুবাই কোম্পানি ভিসায় যেতে চাচ্ছে বা যাওয়ার চিন্তাভাবনা করতেছে। বর্তমানে বাংলাদেশের অনেকে দুবাই বহুদিন ধরে কোম্পানি ভিসায় কাজ করছে। তবে প্রথমত দুবাই বেতন কম পাবেন, পরে আস্তে আস্তে সময়ের সাথে সাথে বেতন বেড়ে যাবে। এজন্য দুবাই কোম্পানি ভিসায় অনেকে যেতে চায়, কিন্তু অনেকে জানে না দুবাই কোম্পানির কাজ এবং দুবাই কোম্পানি ভিসা বেতন কত বা কী রকম হতে পারে। আবার অনেকে দুবাই কোম্পানি ভিসা বেতন কত ও কাজ সম্পর্কে জানার জন্য অনলাইনে অনুসন্ধান করে থাকে। তাই সবার সুবিধার্থে আজকের পোস্টে আপনাদের জানানোর চেষ্টা করব দুবাই কোম্পানি ভিসা বেতন কত ও দুবাই সর্বনিম্ন বেতন কত। দেরি না করে চলুন তাহলে জেনে নেওয়া যাক দুবাই কোম্পানি ভিসা বেতন কত। দুবাই কোম্পানি ভিসা 2024। বর্তমানে অনেকে দুবাই কোম্পানি ভিসায় যেতে চাচ্ছে। আপনারা যারা দুবাই যাবেন তারা কোম্পানি ভিসায় বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন। দুবাই কোম্পানি ভিসায় অনেক রকমের কাজ রয়েছে। যার যার অভিজ্ঞতা অনুযায়ী কোম্পানি ভিসার কাজ নিয়ে দুবাই যেতে পারেন। আবার অনেকে আছে যারা জানে না দুবাই কোম্পানি ভিসায় কি কি কাজ বা কি রকম কাজ থাকে। অনেকে দুবাই কোম্পানি ভিসা কাজ সম্পর্কে অনলাইনে অনুসন্ধান করে থাকে। তাই সবার সুবিধার্থে কোম্পানি ভিসায় দুবাই গেলে কী ধরনের কাজ পেতে পারেন তা নিচে উল্লেখ করে দেওয়া হল। দেরি না করে চলুন তাহলে জেনে নেওয়া যাক দুবাই কোম্পানি ভিসা কি কি কাজ রয়েছে। দুবাই কোম্পানির ভিসায় কনস্ট্রাকশন ভিসা রয়েছে। দুবাই কোম্পানির ভিসায় ইলেকট্রিশিয়ান ভিসা রয়েছে। দুবাই কোম্পানির ভিসায় ড্রাইভিং ভিসা রয়েছে। দুবাই কোম্পানির ভিসায় হোটেল বয় ভিসা রয়েছে। দুবাই কোম্পানির ভিসায় প্লাম্বিং ভিসা রয়েছে। দুবাই সর্বনিম্ন বেতন কত? বাংলাদেশের অনেকে দুবাই কোম্পানির ভিসায় কাজের উদ্দেশ্যে যেতে চায়, কেননা দুবাই অন্যান্য দেশের চেয়ে কোম্পানি ভিসায় গেলে সুযোগ সুবিধা বেশি পাওয়া যায়। আর দুবাই অন্যান্য দেশের চেয়ে উন্নত হওয়ায় সব রকমের কাজে একটু বেশি সুযোগ সুবিধা পাওয়া যায়। দুবাই অনেক রকমের কোম্পানি রয়েছে, তবে এক এক কোম্পানিতে এক এক রকম বেতন দেওয়া হয়। তবে অনেকে জানে না দুবাই সর্বনিম্ন বেতন কী রকম হতে পারে। তাই এখন সবার উদ্দেশ্যে দুবাই সর্বনিম্ন বেতন ও সর্বোচ্চ বেতন কী রকম হয় তা নিচে উল্লেখ করে দেওয়া হল।
দেরি না করে চলুন তাহলে জেনে নেওয়া যাক দুবাই সর্বনিম্ন বেতন ও সর্বোচ্চ বেতন কত। দুবাই সাধারণ একজন শ্রমিকের সর্বনিম্ন বেতন বাংলাদেশি টাকায় ৩-৫ থেকে ৪০ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এরপর দুবাই একজন শ্রমিকের সর্বোচ্চ বাংলাদেশি টাকায় ১ লক্ষ থেকে ১,১০,০০০ টাকা পর্যন্ত বেতন হয়ে থাকে। দুবাই কোম্পানি ভিসা বেতন কত? বর্তমানে দুবাই কোম্পানি ভিসায় অনেক রকমের কাজ রয়েছে, যেমন কনস্ট্রাকশন, ড্রাইভিং ও আরও অন্যান্য কাজ রয়েছে। তবে এগুলোর মধ্যে থেকে এক এক কাজের এক এক রকম বেতন নির্ধারণ করা থাকে। আপনার বেতন দুবাই কোম্পানির কাজের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। বর্তমানে বাংলাদেশি অনেকে আছে যারা দুবাই কোম্পানির ভিসা যেতে চাচ্ছে, কিন্তু তাদের মধ্যে অনেকের জানা নেই দুবাই কোম্পানি ভিসা বেতন কত বা কীরকম বেতন পাওয়া যায়। তাই সবার সুবিধার্থে দুবাই কোম্পানি ভিসা বেতন কত বা কীরকম হতে পারে তা নিচে উল্লেখ করে দেওয়া হল। সময় নষ্ট না করে চলুন তাহলে জেনে নেওয়া যাক দুবাই কোম্পানি ভিসা বেতন কত। কনস্ট্রাকশনের বেতন বাংলাদেশি টাকায় 50,000 থেকে 60,000 টাকা পর্যন্ত পাওয়া যায়। ইলেকট্রিশিয়ান বেতন বাংলাদেশি টাকায় ৭০ হাজার থেকে ৯০ হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। ড্রাইভিংয়ের বেতন বাংলাদেশি টাকায় 60,000 থেকে ৮০ হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। হোটেল বয়ের বেতন বাংলাদেশি টাকায় 50,000 থেকে 60,000 টাকা পর্যন্ত পাওয়া যায়। প্লাম্বিংয়ের বেতন বাংলাদেশি টাকায় ৭০ হাজার থেকে ৯০ হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়।